বৃষ্টি হয়েই যাচ্ছে। এটা লাল লাল হয়েছে একটু পাতাগুলো। বৃষ্টির বৃষ্টি থামার কোনো নাম নেই। এই যে পাতা হয়েই যাচ্ছে, ফুলের কোনো নামই নেই। বুঝতে পারছি না এই কি ফু আদৌ ফুল গাছ না কি পাতা গাছ, ভগবান জানে। আর মালবেরি তো হচ্ছেই না, শীতের সময় মনে হয় হতে পারে, হ্যাঁ ঠান্ডার সময় হয়। আর এই ফুল দেখো কড়ি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ফুল আর হচ্ছে হচ্ছে না। এক একটা গাছের এক একটা নিয়ম, মাথা খারাপ হয়ে যায়। আর এতে এক কারি ফুল হচ্ছিল, গেছে গিয়া সব ঝইরা, তো গন্ধ তো পাইনি। চলো বন্ধুরা, শুরু করে দিলাম আজকে সকালটা তোমাদের সাথে। আর এই দেখো গোলাপ, হোয়াইট গোলাপগুলো কি বড় বড় হয়েছে দেখো। চলো অনেক কাজ আছে, বাসন মাজা, বৃহস্পতিবার বলে কথা, মাজতে মাজতে আমি শেষ হয়ে যাব। নীলকণ্ঠ গাছে নীলকণ্ঠও হয় না, মাথাটা গরম হয়ে যায়। ফুল গাছ থাকতে যদি ফুল না হয় না। চলো নিচে যাই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. তো চলো সকাল সকাল শেয়ার করে দিলাম তোমাদের। বৃষ্টি যা হচ্ছে, একটু রোদ উঠলে এই যে সার এনে রেখেছি, খোল পচা, ভাত পচা, এগুলো সব দেবো জল, কিন্তু বৃষ্টি না হলে দিতে পারবো না। কেন কি না সরি, বৃষ্টি না কমলে দিতে পারবো না, মানে রোদ চাই। রোদ হলে তাহলে গাছের গোড়ায় ওইসব দিলে ফাঙ্গাস লাগবে না। তো চলো দেখি, কাক যা জ্বালাচ্ছে সকাল থেকে, মানে ওই যে বৃষ্টি হচ্ছে তো বাইরে সব ছাউনির নিচে এসে বসে করছে। আমি এসেছিলাম হচ্ছে হ্যান্ডেলটা পাল্টাতে, দেখেছো একটু হলেই ভুলে যেতাম। হচ্ছে হ্যান্ডেল। বাবা, প্রচুরদের গাছটায় কত ফুল হয়েছে, জবা ফুল। বাহ, ভেরি গুড ভেরি গুড, খুব সুন্দর লাগছে লক্ষ্মী জবা। আমার তো সব কটা গেছে গিয়ে, করবো আবার করবো, আমি সিচুয়েশান বুঝে নিয়েছি। সব জবা গাছগুলা প্রচুর রোদ লাগে, তাই জন্য এই দিকটায় যে এই সাইডে ইয়ে আছে, এই যে নিচে যে লেবু গাছ সাইড, ওই রান্নাঘরের ওইদিকে সব এবার জবা গাছ দেবো। লেবু গাছটাকে ওই কোনায় উঠাবো, আর ওই জবা গাছটা একটা ড্রাম দিতে হবে, ওটাকে তো বাঁচাতেই হবে। বড় জবা গাছটা ড্রাম মাটি। আর এবার সব জবা গাছ করবো ওই পেছনে। আর এই যে এখান থেকে জল পড়ছে, জবা গাছ হচ্ছে ইয়ে করব, এই যে এই টবগুলো, প্লাস্টিকের টবগুলোর মধ্যে থেকে সব গোলাপ গাছ হাঁটিয়ে দেবো, দিয়ে এগুলো সব নিচে নিয়ে গিয়ে জবা গাছ করব। আর এখানে সব মাটির টব করব গোলাপ গাছে। দেখি অনেক ভাবনা চিন্তা করেছি, চলো তাহলে সকালটা শুরু করি কাজ আর কাজ দিয়ে। রান্নাঘরে না হলে এক দেড় ঘন্টার কাজ আছে, করে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Bye bye.
আগে এখানে ঘর ঝাড় দেবো, নোংরাটা অনেকটা নোংরা জমে গেছে, ওটা নেব। ভাতের থালাটা এঁঠো আছে, সেটা নিয়ে চলে যাবো নিচে। চলো ঘর ঝাড় দিয়ে আসছি। ব্লগটা এডিটিং করে ছাড়লাম, সবে সাড়ে দশটা বাজে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি সন্ধ্যাকাল, সকালবেলায়। এই দেখো সকালবেলায় সন্ধ্যার অনুভব, বিকাল হয়ে গেছে, সকাল সন্ধ্যা দিতে হবে একটু পরে, ঠিক আছে? উঠোন টুঠোন সব ধোয়ানো হয়ে গেছে, ব্যালকনি ধুয়েছি, রিমির বাবা ঠাকুর ঘরে ছাদ ধুয়েছে, কাজগুলো প্রচুর বৃষ্টি হবে।
কেন
যখন বেরাবে পয়সা চলেই বললো খুচরো পয়সা নেই, এ নেই তা নেই।
খুচরো পয়সা এখন চলে? আপনারাই বলুন, খুচরো চালানা টানা এখন যুগ আছে, খুচরো পয়সা কি থাকে?
কেউ চায় বলো তো, আর চারা না টানা একশো টাকার নিচে কেউ চায়? তাও দেয় এক এক সময় কুড়ি টাকা পঞ্চাশ টাকা। চলো আর অল্প কটা বাসন আছে, একটু ঘরের মেঝেটা মুছবো।
কি বলো বলো, সবজি ব্যাপার আনবো?
আর এই বৃষ্টি বর্ষায় বাইরে সবজি ভেতরে খেতে হবে, নয়তো আমড়া রয়েছে আর আলু আছে, চুপচাপ ওই দিয়ে খেয়ে নাও।
ঠিক আছে, তাহলে আমি কুড়ি নিয়ে চলে আসবো। লঙ্কা, কাঁচা লঙ্কা আছে?
হুম
কাঁচা লঙ্কা আছে?
আচ্ছা চলো, ভাল লাগে না? ভেবেছিলাম কত কিছু, সব কিছু পণ্ড করছে বৃষ্টিটা। যাকগে, বাড়ি বসে বসে খা। একটু মন্ডা মিঠাই নিয়ে আসবো,
কি আনবো?
বুঝতে পারছি না।
হ্যাঁ
মিষ্টি মিষ্টি ইচ্ছা তো করে খেতে,
বলো, নিয়ে যাবো বলো।
নানান রকমের। ভাবছিলাম নিজে গিয়ে একটু কিনবো, ভালো লাগে না।
কখন? তাহলে আমি আসবো বারোটা একটার দিকে।
যদি বৃষ্টি কম থাকে আসবা?
হ্যাঁ,
ঠিক আছে, তাই চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ডাল, ঠিক আছে তাড়াতাড়ি করে ডাল ভাত রাঁধে নেবো।
ফোন করবা, বুঝছো? রেডি হয়ে ফোন করবা।
হ্যাঁ চলো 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 চলো, খুলবো?
হ্যাঁ বলো।
বাবারে, এই যে আমাদের উঠোনে দিতে হবে ব্লিচিং পাউডার, একটুখানি রোদ উঠলে দেবো, প্রচণ্ড শ্যাওলা হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। বাবারে, কি করেছে বদ্দা ওখানে, কি সব তুলে ফেলেছে। আমাদের এই গাছটায় কি ফুল হয়, কিন্তু এতটা উঁচুতে। এই যে কাঞ্চন ফুল দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখে যে জুম করে দেখো কত ফুল হয়। কিন্তু গাড়ি ঘোড়া আসছে আস্তে আস্তে। নীলকণ্ঠ দেখো কতগুলো নীলকণ্ঠ হচ্ছে। এই পাতাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ, কি দারুণ লাগছে না? দাঁড়া একটা শর্ট ভিডিও বানিয়ে নি। দেখো পাতার উপরে কি সুন্দর জল পড়েছে আর কি ভালো লাগছে। চলো, আর দেখো হলুদ ফুলে ভরে যায় সন্ধ্যার সময়। তোমাদের দেখানোই হয় না, এক এক সময় ভাবি দেখাবো, মনেই থাকে না। আর গাড়ি দেখেছ, কানের মধ্যে এসে কু কু। গাছটা কত জবা ফুল হচ্ছে। আর আমার লাউ গাছ দেখো, এই দেখো অনেকটা ভালো হচ্ছে কিন্তু, তাই না? ঠাকুর করে যেন ভালো থাকে। একটু রোগা রোগা হয় শরীরটা, কিন্তু পরে গিয়ে ভালো হয়। হার্ড। চলো, ছেলে উঠে গেছে। দেখো এগুলো করি এসছে এই ফুলটা। সব থেকে মন খারাপ হচ্ছে একে নিয়ে। সোনা ভালো হয়ে যা বাবা। দেখো একটু আগেই আনা উচিত ছিল না জলের থেকে। ঠিক আছে চলো। ভুল তো মানুষ মাত্রই হয়, শাস্তি দিস না বাবা, সুস্থ হয়ে যা সোনা। আর এই দেখো এটা আবার ফুটতে শুরু করেছে। চলো তোমাদেরকে অনেকক্ষণ শেয়ার করলাম, হ্যাঁ গাছপালা, ঠিক আছে।
হ্যাঁ, এখানে ভাত হচ্ছে, ভাতটা ফুটে গেছিলো, একটু কম বন্ধ করে রেখেছি। এখানে ডাল হচ্ছে, আমরা দিয়ে যে ডাল রানবো, বেগুন ভাজা করব, আর কিছু না। ও আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে। জামা কাপড় খালি, সকাল থেকে এক জগ খাওয়া হয়ে গেল। এই যে জামা কাপড় একবার কাচা হয়েছে আর একবার হচ্ছে ফ্রেশভাবে ধোয়া। আর এখন আমি এই যে চা খাবো। ঘড়িতে বাজে হচ্ছে বারোটা। তো বাবা কীরকম অন্ধকার লাগছে কেন, দাঁড়াও। তোমাদের সাথে শেয়ার করি, এই যে রুম ফ্রেশনার, মানে বর্ষার সময় খুব উপকারী, মানে খুব কাজে লাগে। বাথরুমের সামনে টামনে গ্যাস হলে না একটুখানি স্প্রে করে দিলে খুব সুন্দর মানে ঘরে স্মেলটা হয়ে যায়। পাপোশের থেকে বর্ষা বৃষ্টিতে কেমন গন্ধ বেরায় না, রুম ফ্রেশনারটা দিয়ে দিলে ঘরের থেকে আর কোনো গন্ধ বেরায় না। তো যেটা ভালো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তাই তো এই যে বানিয়ে দিয়েছে গ্রিন টি। ব্যথা হয়ে গেছে হাত পা।
চলো চাটা খেয়ে রান্নাটা সেরে নিই। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকে হচ্ছে বৃহস্পতিবার, রেডি হয়ে গেছি, এখন যাব একটু দেখি কোথায় কোথায় যাই, যদি পারি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো তোমাদেরকে বলছিলাম, তো চলো অনেক দিন বেড়াইনি, একটু ফুচকাও খেতে ইচ্ছা করছিল, যাই দেখি কোথায় যাওয়া যায়, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? এই যে রেডি হয়ে গেছি, পিঙ্ক চুড়িদারটাই পরেছি, ঢিলা ঢুলা আছে, গরম তো আছেই, গরম কমছে না ঘরের ভেতরে। যাই হোক, রিমির বাবা রেডি হচ্ছে, আর আদিত্য জিমে গেছে, ওই পথ থেকে আমাদের সাথে যাবে, ঠিক আছে? চলো।
বললেন বলতে বললো হ্যাঁ পিৎজা তো
আঙ্গুল বাড়াও ক্যামেরাতে। আসছি আমরা।
এসে গেছে আবার কি?
ভুলে গেছে তো।
বাবা ওই যে ওইটাতে দাঁড়াও দাঁড়াও দাঁড়া দাঁড়া দাঁড়া। হুম, জম্মের বৃষ্টি হচ্ছে বুঝলে বন্ধুরা, মানে কি আর বলবো। তো বাড়ি চলে এসেছি। বাড়ি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানো তো, ভাল লাগে না, এই জন্য আমার রাস্তায় বেরাতে ইচ্ছা করে না। চলো তোমাদেরকে দেখাই কি কি নিয়ে এসেছি। এই যে এই যে এই বালতি এনেছি দুইটা, দুইশো টাকা, এক টাকা কম, এক টাকা করে কম না। আর এই ব্রাশটা এনেছি রুমির বাথরুমের জন্য। আর এই মগ এনেছি তিনটে। মগগুলো কত করে নিয়েছে? পঁয়ষট্টি।
এগুলো ভালো মাল না।
ও পঁয়ষট্টি টাকা করে নিয়েছে মগ। আর চলো সদাই এনেছি অনেক কিছু। এই দেখো পেয়েছি গুড়, ঠিক আছে, গুড়ের মতো গুড় পেয়েছি। আর আদিত্যর জন্যই নাও, খোলো খাও
আমি মনে করে
খাও খাও, দুটো দুটো খাও, খোলো আমিও খাবো। বাদাম কিনেছি। আর এই যে পাউরুটি, মিষ্টি পাউরুটি, মিষ্টি দিয়ে খাওয়া হবে। আর এই যে ব্রাউন পাউরুটি কালকের জন্য। আর একটা জিনিস এনেছি, দেখাচ্ছি দাঁড়াও। আর এখন আমরা খাবো হচ্ছে এই যে, আমরা তো এগরোল খেয়ে এসেছি তোমরা দেখলেই। এখন খাবো হচ্ছে এই যে দুধ মিষ্টি দিয়ে পাউরুটি দিয়ে। আর চা বসিয়ে চা দিত। আর একটা জিনিস এনেছি দেখাচ্ছি দাঁড়াও, এটা এই দেখো ভিটমেটেই পাওয়া যাচ্ছে এটা, ঠিক আছে, বোতল ধোয়ার ভালো জিনিস দেখলাম, তাই এটা নিয়ে এসেছি। যেখানে চা হচ্ছে, চলো জামাটা ছেড়ে নি। দে, ভালো বাদাম ভালো, চলো দুটো খাই।
আর এই যে বিটমার্টের থেকে আদিত্যর জন্য একটা প্যান্ট আর গেঞ্জি কেনা হয়েছে, ঠিক আছে। আর আমাদের আজকে খুব বড় ক্ষতি হয়ে গেছে, কি বলবো। ছাতি নিয়ে গেছে, গাড়ির পায়দানির ওখানে ছাতি রেখে জুডিওতে চলে গেছে, ছাতি গায়েব।
আর নেই কত নেই?
না, দেড়শো টাকা পুরো শেষ। তুই জামা কাপড় ও না ছেড়ে শেষ হয়ে যাবে। মনটা খারাপ আছে, একদিকে ভালো একদিকে সব ভালো হয়েছে, একদিকে এটাই খারাপ হয়েছে।
হ্যাঁ।
আবার চা দাও, দেখো জল কিন্তু শুকিয়ে যাচ্ছে আবার সেই সকালের মতো। এই যে মুড়ি ছিল না কালকে, আজকে সকালে ওই জন্য মুড়ি খেতে পারিনি, ছাতু দিয়ে একটু মুড়ি খাই আমি, তুমি জানো। মুড়ি ছিল না বলে আজকে খাইনি, সকালে চা বিস্কুটই খেয়েছি আর একবারে দুপুরে ভাত খেয়েছি। চলো মুড়িটা ঢালবো, জামাটা ছাড়বো, আসি। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে ব্লগ করিনি, সেই একঘেয়েমি বাড়ি বৃষ্টি হচ্ছে বাইরে, আর তাও দুপুরে ভাবলাম যে দুপুরে কি খাওয়া দাওয়া করছি ওটা তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য চলে এসেছি এখন রান্নাঘরে। তো চলো আজকে দেখি কি রান্না করেছি আর কি খাচ্ছি। এ দেখো, এই যে এখানে বেগুন বেগুনি বসিয়েছি। তো বেগুনিটা হচ্ছে, বেগুনি হচ্ছে মানে আশা করি একটু হলেও বুঝে গেছো তোমরা। যাই হোক, এই যে তো বৃহস্পতিবারের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে কিন্তু শুক্রবার, ঠিক আছে? তো বৃহস্পতিবারের ব্লগটা শুক্রবারে দিলাম, কারণ হচ্ছে ইচ্ছা করছিল না, আর তোমরা দেখো না, ওই জন্য ভাবছি একদিন দুদিন ছাড়া ছাড়া ব্লগ দেবো। তা যাই হোক, এখন দেখতেই পাচ্ছ কি বানিয়েছি, আশা করি তোমরা বুঝতে পারছো। খিচুড়ি হয়েছে আজকে আমাদের। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে সোয়াবিন খিচুড়ি।
নর্মাল রাইস দিয়ে
এই যে সোয়াবিন দেখতে পাচ্ছ, সোয়াবিন, বাদাম, আলু দিয়ে নর্মাল রাইস দিয়ে খিচুড়ি, হ্যাঁ, আর সাথে বেগুনি।
ভাজা।
তো চলো, আর সাথে আছে এই যে লেবু।
তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা করি, আর আশা করি তোমরাও খিচুড়ি খাচ্ছ বৃষ্টি বর্ষায়, না খেলে অবশ্যই বানিয়ে খাও।
গাইস, আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, তো এখন আমি খাবো হেলদি অ্যান্ড টেস্টি ইয়ে খিচুড়ি।
খেয়ে কেমন হয়েছে বল।
ফ্রাইড রাইস বলতে যাচ্ছিলাম এখনই। তো চলো।
গুড ইভিনিং বন্ধুরা। তো চলো এখন টিফিন বানিয়ে এনেছি, দেখি কি বানিয়ে এনেছি তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? তো বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় এই যে দুধ মিষ্টি, মানে রসমালাই না কি বলে, দুধ মালাই আর ছানা আর পাউরুটি দিয়েছি আদিত্যকে। আমি নিয়েছি এখানে একটা মিষ্টি রুটি, আর এখানে আদা দিয়ে গুড় দিয়ে চা। কালকে যে গুড়টা কিনে এনেছি সেই গুড়টা দিয়ে চা বানিয়েছি।
হুম।
গুড়টা সত্যি বলছি একদম মানে টাটকা, মানে মানে টাটকা মানে টাটকা মানে
গাড়ি আছে যাবি?
আসল তাজা, মানে মানে যেটা আসল গুড় আর কি, সেটাই সত্যি মানে একদম মুখে দেওয়ার সাথে সাথে একদম বোঝা গেল যে এটা আসল আখের গুড়। চলো এখন দেখবো হচ্ছে টিভি, টিভি তো চলতেই আছে সারাদিন, একটু টিভি দেখছি একটু ঘুমাচ্ছি এই করছিলাম। তো চলো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগলো।
কি সেই জায়গাটা দেখ।
Tata, bye bye.